চালের বস্তার উপরে উলের সুতো দিয়ে এরকম একটা টেবিল ম্যাটের টিউটোরিয়াল আপুরা অনেক দিন ধরে চাচ্ছিল। আপুরা অনেক অনেক রিকোয়েস্ট করতেছিল যে আপু আপনি এতগুলো প্লেস ম্যাটের ভিডিও দিয়েছেন, এখন একটা টেবিল ম্যাটের ভিডিও দেন, আর সেটা এরকম চালের বস্তার উপরে উলের সুতো দিয়ে কাজ করিয়ে দিবেন। তো আসলে এই কাজটা তো আমি ভালো পারি না, আম্মু পারে। তো আম্মুকেই বলছি যে আম্মু তুমি এর আগেরগুলো বানিয়ে দেখাইছো, এখনও একটু বানিয়ে দেখাও। তো আম্মু এইখানে চালের বস্তা নিয়ে নিয়েছে আর সেটাকে সুন্দর মতো টেবিলের যেই টেবিলের মাপে বানাবেন সেই টেবিলের সাইজে কেটে চারপাশ থেকে সেলাই করে নিয়েছে। তো আপুরা আমার এই ভিডিওগুলো এত এত বেশি পছন্দ করে, বিশেষ করে দিদি ভাইরা যারা ইন্ডিয়াতে আছে ওই সব দিদিভাইরা অনেক বেশি পছন্দ করে, তারা এগুলোকে আসন বলে। আর আমরা তো এগুলো বিভিন্ন রকম টেবিলে সেট করি বা ডাইনিং টেবিলে দিয়ে থাকি। তো আপুরা দিদিরা সবাই অনেক বেশি পছন্দ করছে, তাই ভাবলাম কেন না একটা টেবিল ম্যাটের টিউটোরিয়াল দেয়াই যায়। তো এগুলো করতে যেহেতু একটু সময় লাগে আর খুবই হিসাবের ব্যাপার, তাই একটু দেরি হয়ে গেল এই টেবিল ম্যাটের টিউটোরিয়ালটা দিতে। আশা করি এখন আপুরা আর রাগ করবে না আর আপুদের অনেক কাজে লাগবে। একটা কথা হচ্ছে আপুরা সবাই বলছে একদম প্রপার একটা ভিডিও টিউটোরিয়াল দিতে, তো আমি চেষ্টা করছি যে আম্মু যতটা যতটা সেলাই করছে একটু একটু করে সবটুকু একটু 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 করে ক্লিপ নিয়ে আপনাদেরকে দেখাতে, যাতে আপনারা বুঝতে পারেন যে কোথা থেকে কিভাবে কোনটা নিতে হবে। তো আপনারা একটু ভালোভাবে ভিডিওটা যদি খেয়াল করেন তাহলেই দেখতে পারবেন যে কয় ঘর ফাঁকা দিয়ে কোনখান থেকে আবার সেলাই করছে, কারণ এই সেলাইগুলোর হিসাব না জানলে আপনারা সেলাই করতে পারবেন না। আর সবথেকে ভালো হয় যে আমি যে একদম প্রপার টেবিল ম্যাটের যে ভিডিওটা দিয়েছি সেইটা ওই যে প্রথম ক্লিপটাই সেই ক্লিপে দেখবেন যে কিভাবে কোন ঘর কোথায় ফাঁকা দিয়েছি, ডিজাইনটা কেমন। আপনারা যদি সেম ডিজাইনেরই করতে চান তো ওখান থেকে হিসাব মিলিয়ে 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 করবেন। আর পুরো ভিডিওতে তো আস্তে আস্তে আম্মু যতটুকু যতটুকু করেছে সব কিছু ধরে ভিডিও একদম প্রপার ভিডিও একটা দেওয়ার চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। এর আগের ভিডিওগুলোতে আমি যে চালের বস্তা দিয়ে পাপোশগুলো বানিয়েছি বা ওয়ালমেটগুলো বানিয়েছি সেগুলো আপুরা দিদিভাইরা অনেক বেশি পছন্দ করছে আর সেই জন্যই অনেক বেশি রিকোয়েস্ট করছে। আসলে এই কাজগুলো এখন আর দেখাই যায় না, এগুলো তো করেই না, সবাই মোবাইল টোবাইল নিয়ে বিজি থাকে। তো আমার আম্মু আবার এই কাজগুলো খুব পছন্দ করে, আমার নানু খুব পছন্দ করতেন এগুলো করতেন, আম্মুও খুব পছন্দ করে এই কাজগুলো করে। আর সে মোবাইল দেখে সময় নষ্ট করার মতো মানুষও না। তো আর এই গুণগুলো তো আমাদের মধ্যে নাই, আসলে আমরা পারিই না, আমার বোনটা একটু পারে, আমি এই কাজগুলো পারি না। তো চেষ্টা করতেছি, আমিও শিখতেছি, ভাবলাম আমি একা শিখবো, আপনাদেরকে একটু শিখাই। যারা জানে তো জানে, আর যারা জানেই না এই কাজগুলো কিভাবে করে তারা ভিডিও দেখে যদি একটু শিখতে পারে তাহলেই আমার ভালো লাগবে। ওই যে অনেক আপুরা বলে যে আপু তোমার ব্যাগের ভিডিও দেখে আমি ব্যাগ বানিয়েছি, আবার সেগুলো বিক্রিও করছি, আর্ন করছি। এই জিনিসগুলো, এই কমেন্টগুলো, এই মেসেজগুলো আমার কাছে অনেক বেশি অনুপ্রেরণা দেয়। আর সেই থেকেই আমি ভিডিওগুলো মূলত করি যে আপুদের যদি আমার ভিডিও দেখে একটু হেল্প হয় সেটাই আমার কাছে অনেক। তো আমি এই জন্যই আপুদের জন্য আসলে ভিডিওগুলো করি। তো আজকের টেবিল ম্যাটটা সুন্দর একটা টেবিল ম্যাট হবে, আর বিশেষ করে যেহেতু চালের বস্তার উপরে, আর আপনারা চালের বস্তাগুলো তো চাল এনে ফেলেই দেন, এখন আর ফেলে দিবেন না।
আমার পেজটা ভিজিট করলে অবশ্যই দেখতে পারবেন অনেক রকমের টিউটোরিয়াল দেয়া আছে চালের বস্তা দিয়ে। আর কিছু আপুরা বলে এখনকার নাকি আর চালের বস্তার সাথে মানে চালের সাথে চা পাটের চালের বস্তা দেয় না। তবে আমাদের বরিশালের এইদিকে যে আমরা যে মানে চালগুলো কিনি দাদা রাইস, সেগুলোর সাথে না এরকম চালের বস্তাই দেয়, এরকম মানে পাটের চালের বস্তা দেয়, প্লাস্টিকেরগুলো দেয় না। তো আমরা তো এরভাবে করে নেই। দেখেন কত সুন্দর হয়ে গেল, দেখতে কতটা সুন্দর লাগতেছে তাই না? এই যে আপনারা এখন ভিডিওটা দেখে নেন ভালোভাবে, তারপরে বুঝে যাবেন কিভাবে করে টেবিল ম্যাটটা বানাতে হয়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।